না ভারতের বিপক্ষে জিতলে যে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত হয়ে যেত ব্যাপারটা তেমন নয় আর ভারতের কাছে যে আমরা হেরে গেলাম তাতে করে যে ফাইনাল খেলার সম্ভাবনাটা শেষ হয়ে গেল ব্যাপারটা তাও নয় বরং ফাইনাল খেলার সমীকরণটা আমাদের সামনে আগে যা ছিল এই ম্যাচে একচল্লিশ রানে হেরে যাওয়ার পরও সেটাই রয়েছে পাকিস্তানের সঙ্গে ম্যাচ তাদের সঙ্গে জিততে হবে জিতলেই ফাইনাল ব্যাস প্লেন অ্যান্ড সিম্পল নেট রান্ডেট কোনো হিসাব নাই অন্য ম্যাচের রেজাল্টের দিকে তাকিয়ে থাকার কোন ব্যাপার নাই পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারলেই এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ খেলবে ভারতের কাছে ম্যাচটাতে এইখানটাতে একচল্লিশ রানের পরাজয় কি সেই পথে বড় একটা ধাক্কা হয়ে আসবে কিনা আমাদের কনফিডেন্সে কি আসলে আঘাত লাগবে কিনা এবং ম্যাচটা আমরা যেভাবে খেলেছি সেই জায়গাটা থেকে কি আসলে এইরকমই আমাদের ম্যাচটা হওয়ার কথা ছিল নাকি কোনো একটা জায়গায় মনে হয়েছে যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে জিততে পারতো নাকি ভারত আসলে আমাদেরকে বলে কোই হারালো একচল্লিশ রানে বাংলাদেশের এই পরাজয়ে টার্নিং পয়েন্ট আসলে কোনটা অন্য কিছু হলে কি আমরা ম্যাচের রেজাল্টটা নিজেদের দিকে আনতে পারতাম দেখুন প্রথমত বাংলাদেশের একটা বিরাট বড় সেটব্যাক ক্যাপ্টেন লিটন দাসের না থাকায় ইঞ্জুরির কারণে গত দুইটা দিন তিনি অনুশীলন করেননি কিন্তু ধারণা করা হচ্ছিল হয়তোবা খেলার মতো ফিটনেস তিনি শেষ মুহূর্তে পেয়ে যাবেন তবে তাকে হচ্ছে গিয়ে ওই খেলার মতো ফিটনেস তিনি পাননি পাকিস্তানের ম্যাচও খেলতে পারবেন কিনা সেটাও আমরা জানি না ফলে এটা যেমন একটা সেটব্যাক ক্যাপ্টেন হিসেবে জাকের এলে অনেকে দেখাটাও আসলে একটা সেটব্যাক

পর্তুগালে অনেককে ক্যাপ্টেন্সি করতে দেখাটা শকিং একাদশে চারটা পরিবর্তন দেখাটা শকিং সো এই এত কিছু শকিং পেরিয়ে যখন আমরা বোলিংটা শুরু করলাম অভিষেক শর্মা এবং সুবমান গিল প্রথম পাওয়ার প্লেতে যে বাদ তুলে ফেললো সেইটার শখটা আর আলাদা করে নেয়ার মতো অবস্থাতে আমরা ছিলাম না ভারত যখন পাওয়ার প্লেতে বাহাত্তর রান তুলে ফেলে তখন তাদের স্কোরটা টু হান্ড্রেড তো হবেই দুইশো বিশ তিরিশ হয়ে যায় কিনা এরকম একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল এরকম একটা আতঙ্কের জায়গা তৈরি হয়েছিল বাংলাদেশ কিন্তু এরপরে আসলে সত্যিকার অর্থে খুবই ভালোভাবে কামব্যাক করে বলেই ভারতকে ওইখানটাতে আমরা একশো আটষট্টি আটকে রাখতে পেরেছি অর্থাৎ শেষ চোদ্দ ওভারে প্রথম ছয় ওভারে পাওয়ার প্লে ভারত যেখানে তুলেছিল বাহাত্তর রান শেষ চোদ্দ ওভারে সেইখানে আর মাত্র তারা বিরানব্বই রান অ্যাড করতে পারে বাংলাদেশের সেই এর হচ্ছে গিয়ে শুরুটা ঋষাদের হাত ধরে তিনি প্রথমে শুভমান গিলের উইকেট উইকেটটা ব্রেক থ্রু দেন তিনিও আজকে একাদশে এসেছেন শেখ মাহিদির জায়গায় সেই ব্রেক থ্রুটা তিনি দিয়েছেন তারপরে গিয়ে তারা শিবম দুবেকে যে উপরে পাঠিয়েছিল সেই উইকেটটা পরের ওভারে রিসা তুলে নেন আর তার চেয়ে বড় কথা অভিষেক শর্মাকে তিনি যখন আউট করলেন ওই দুর্দান্ত একটা ফিল্ডিং এ ফোর্টে সূর্য কুমারের বল ব্যাকওয়ার্ড পয়েন্টে ঝাঁপিয়ে পড়ে ধরে নন স্ট্রাইকিং এন্ডে তিনি পাঠিয়ে দিলেন এবং সেই কানটাতে অভিষেক শর্মা রান আউট হয়ে গেলেন আর ওই ওভারটাতে সূর্য উইকেটটা উইকেটটাও মুস্তাফিজ তুলে নিলেন বাংলাদেশ এই যে একটা কামব্যাকের রাস্তা খুঁজে পেল সেই ধারাটা শেষ পর্যন্ত বজায় রেখেছে এবং ইনিংসের লাস্ট ওভারে গিয়েও সাইফুদ্দিন তিনি ওই জায়গাটাতে মাত্র চার রান দিয়েছেন যদিও তার আগে যে দুই ওভার বোলিং করেছেন তিনি এক ওভারে দিয়েছেন হচ্ছে গিয়ে সতেরো রান আরেক ওভারে দিয়েছেন ষোলো রান সাইফুদ্দিনকেও এখানে তাসকিন আহমেদের জায়গায় একাদশে খেলানোর কোন রকম কোন যৌক্তিকতা আছে বলে আমার কাছে সেটা মনে হয়নি কিন্তু ওই যে বললাম যে পাওয়ার প্লের পরে বাংলাদেশ যে কামব্যাকের রাস্তাটা তাস রিশাদ আহমেদের বোলিং এ এবং ফিল্ডিং এ শুরু হয়েছিল সেই ধারাবাহিকতা রেখে তাদেরকে একশো আটষট্টি রানে আমরা আটকে রাখতে পেরেছি তাতে করে কি জাকের আলী অনেকের ওই মিসটা আরো অনেক বেশি আরো অনেক গভীর ক্ষত হয়ে আরো অনেক বেশি দুঃখ হয়ে আমাদের ভেতরে বাড়ছে না অভিষেক শর্মার রান যখন মাত্র সাত তখন তিনি তানজিম সাকিবের বলে ক্যাচটা ফেলে দিয়েছেন উইকেট কিপার তিনি লিটনের জায়গায় উইকেট কিপিং করছেন ক্যাপ্টেন তিনি লিটনের জায়গায় ক্যাপ্টেন্সি করছেন অথচ ওই সময় অভিষেক শর্মা সাত রানে থাকা তার ক্যাচ ফেলে দিয়েছেন সেই অভিষেক শর্মা

ইশান প্যাটেলকে পাঠিয়েছে ইনফ্যাক্ট সাতজন ব্যাটসম্যান তারা পাঠিয়েছে তার মধ্যে সঞ্জু স্যামসন ছিল না শেষ দিকে গিয়ে একটা ইনিংস খেলেছেন থার্ড আউট রানের হার্দিক পান্ডিয়া সেইগুলো ঠিক আছে সব মিলিয়ে যে একশো সত্তরের মধ্যে তাদেরকে রাখা গেছে আমরা কি আসলে এর কত কমে তাদেরকে রাখতে পারতাম বা আমরা যখন বোলিং শুরু করি তখন এর কত কম রানে রাখার আসলে টার্গেট আমাদের টিমটারই বা আসলে ছিল সো সেই হিসেবে বাকি কাজটা ছিল ব্যাটসম্যানদের ব্যাটসম্যানরা সেটা করতে পেরেছেন পারেননি বাংলাদেশের ব্যাটিং লাইন আপে নয় জনের মধ্যে শুধুমাত্র দুইজন ব্যাটসম্যান সাইফ হাসান ও পারভেজ নিমন তারা ডাবল ডিজিটে পৌঁছেছেন বাকি প্রত্যেকেই সিঙ্গেল ডিজিটে কেউ ডাবল ডিজিটে আমরা পৌঁছতে পারিনি শুরুতেই জাসপ্রীত বুমরা বলে আউট হয়ে গিয়েছেন তামিম তারপরে বুমরা তো একেবারে নাচিয়ে ছেড়েছেন ছিলেন ক্রিজে ছিলেন আর সেই থাকতে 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 বুমরা যখন চক্রবর্তী যখন আসেন করে দুইটা চার মেরে একটুখানি টাইমিংটা তিনি পেয়ে গেলেন এরপরে গিয়ে আবার ওই বুমরাকেও তিনি ছক্কা মেরেছিলেন তবে যখন কুলদীপ পাওয়ার মানে পাওয়ার প্লেসে এসে আমরা এক উইকেটে চুয়াল্লিশ রানে পৌঁছে গিয়েছি সাইফ হাসান অন্য প্রান্তটাতে ছিলেন ভেরি আনলাইকি একটা ভিক্টোরিয়ার মতো একটা অবস্থাতেও কিন্তু আমরা মনে হচ্ছিল যে একটা কিছু হলেও হতে পারে কিন্তু সেইটা আর হয়নি কেননা না প্লে পরে কুলদীপ এসে উইকেটটা তুলে নিলেন সেইখানটাতে যখন পারভেজ ইমনের ১৯ বলে একুশ রান করা ওই যে আমাদের একটা ধস শুরু সেই ধসটা আর আমরা শেষ পর্যন্ত থামাতে পারিনি এক সাইড থেকে সাইফ হাসান চেষ্টা করে গেল একান্ন বলে তিনি উনসত্তর রানের একটা ইনিংস খেলেছেন ইনিংসটাতে তিনি লাইফ পেয়েছেন চল্লিশ রানের সময় একটা লাইফ পেয়েছেন আর পরে গিয়ে তো ছেষট্টি সাতষট্টি না পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি রানে পরপর তিনটা রানে তিনি তিনবার লাইফ পেয়েছেন বাট স্টিল তিনি যে ইনিংসটা খেলেছেন ওইটাই বাংলাদেশের একমাত্র প্রতিরোধর গল্প বাকি সবাই এসেছেন এবং গিয়েছেন ধরেন তাউদ্দিদা যখন আউট হলেন টেন্থ ওভারে ওই দশ ওভার শেষে বাংলাদেশের স্কোর তিন উইকেটে পঁয়ষট্টি বাকি দশ ওভারে আরো একশো চার রান দরকার তবে এরপরে জাকির আলী অনেক তিনি রান আউট হয়ে গেলেন শামীম পাটোয়ারি বোল্ড হয়ে গেলেন রিশাদ হোসেন তানজিম সাকিবরা মানে শুরুতেই আউট হয়ে গেলেন ফলে আমাদের ওই জায়গাটাতে লড়াই করার মতো আর কিছু ছিল না ভারতের বিপক্ষে আমরা শেষ দিকের ওই পরের অংশটাতে গিয়ে আমরা হচ্ছে গিয়ে একশো সাতাশ রানে অল আউট হয়ে লাস্ট ওভারে একচল্লিশ রানের ম্যাচটা হেরে গিয়েছে ফলে সত্যিকার অর্থে ভারতকে যে আমরা কখনো থ্রেড করেছি এই ম্যাচটাতে আমার কাছে সেটা মনে হয়নি পজিটিভ যদি বলি তাহলে হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের এখানে ঋষাদ যেভাবে বোলিংটা করেছেন সেইটার কথা আসলে বলতে হবে আর হচ্ছে গিয়ে আমাদের ওই বোলিং ইনিংসের ওই সূত্র ধরেই সেকেন্ড হাফটাতে আমরা যে কামব্যাকটা করেছি সাইফ হাসানের ব্যাটিংটা কথা বলতে অ্যাপার্ট ফ্রম দ্যাট আসলে খুব বেশি কিছু বলার সাইফ বোলিং ও আসলে আজকে ভালোই বোলিং করেছে এর বাইরে আমাদের আসলে বলার মতো কিছু নেই তাহলে আমরা যে ম্যাচটা হেরে গেলাম টার্নিং পয়েন্ট কোনটাকে বলবো নাম্বার ওয়ান আপনি বলতে পারেন লিটন দাসন না থাকা নাম্বার টু আপনি বলতে পারেন একাদশ নির্বাচনের এই জায়গাটা নাম্বার থ্রি আমাদের ব্যাটিংয়ের কলাপসের কথাটা আপনি বলতে পারেন যে যেই জায়গাটা থেকে আমাদের এই কলাপসেরটা হচ্ছে স্পেশালি তাওহিদ হিদ্বৃদয়ের উইকেটটা সেই জায়গাটার কথা আপনি বলতে পারেন তবে সবকিছু ছাপিয়ে আসলে ভাই অভিষেক শর্মা সেই ক্যাচ মিস আভিষেক শর্মা সাত রানে ছিলেন এবং সেইখানে তার ক্যাচ অনেক ক্যাপ্টেন তিনি মিস করেছেন এবং তিনি যখন বলে একটা ইনিংস খেলেন দুই টু হান্ড্রেড স্ট্রাইক রেটে এবং সেই ইনিংসটাই তো আসলে মেক করে দেয় তখন আউট করলে কি হতো আমরা জানি না ইন্ডিয়ার স্কোর হয়তো আরো বেশি হতে পারতো অন্য অর্ধেক হয়তো ব্যাটিং অর্ডারে পরীক্ষা নিরীক্ষা চালাতেন না এখন কি হতে পারতো সেই আলোচনা তো না কি হয়েছে রে ভাই সাত রানে তাকে লাইফ দিয়ে দিয়েছি তিনি পঁচাত্তর রান করেছেন বাংলাদেশকে যে ইন্ডিয়া কাছে আজকে আমরা যে একচল্লিশ হেরে গেলাম সেইটাতে তাই অভিষেক শর্মার ক্যাচ মিস্টেই অভিয়াস টার্নিং পয়েন্ট